তাদের নিজস্ব দায়িত্ব কোনটা সেটা আগে ভালো করে তাদের বোঝা দরকার আমাদের বিচার বিভাগের সাবর্ডিনেট জুডিশিয়ারি স্পেশালি ওনারা ধরেই নিয়েছিলেন ওরা প্রজাতন্ত্রের কর্মচারী অনেকে ভুলে গিয়েছিলেন যে ওনারা প্রজাতন্ত্রের সার্বভৌম ক্ষমতা প্রয়োগ করেন সেকেন্ড হলো রাষ্ট্রপতির ক্ষমতা যেটা বলেন সাংবিধানিকভাবে বর্তমান সাংবিধানিক কাঠামোয় বাংলাদেশের রাষ্ট্রপতি এখানে বসে ওনার সাংবিধানিক কোনো ক্ষমতা নাই অ্যাপারেন্টলি দেখা যায় দুইটা ক্ষমতা আছে একটা ক্ষমতা প্রধান বিচারপতি নিয়োগ করা আর একটা হলো প্রধানমন্ত্রীকে নিয়োগ করা এখন প্রধানমন্ত্রীকে উনি ইচ্ছা করলে যে কাউকে নিয়োগ করতে পারবেন না যিনি পার্লামেন্টে মেজরিটি কমান্ড করবেন উনি তাকে নিয়োগ করতে পারবেন হলো তাকেই নিয়োগ করতে হবে সো থাকলে একটা ক্ষমতা চিফ জাস্টিসের অ্যাপয়েন্টমেন্ট চিফ জাস্টিসের অ্যাপয়েন্টমেন্টেও যাবৎকালে যেভাবে রাষ্ট্রপতি ক্ষমতা প্রয়োগ করেছেন সরকারের সিদ্ধান্তের বাইরে ওনারা সেটা প্রয়োগ করতে পারেননি ফলে বাংলাদেশের রাষ্ট্রপতি সাংবিধানিকভাবে কতটুকু ক্ষমতা বান সেটা যারা সংবিধান বিশেষজ্ঞ আছেন তারা জানেন আমি অ্যাটর্নি জেনারেল হিসেবে বলতে পারি এই সংবিধানে রাষ্ট্রপতির ক্ষমতাটা খুবই ন্যূনতম সিরিমোনিয়াল জাস্ট কিছু করার নাই বসে আছেন সই দিতে হবে ওনাকে সামনে রেখে করা হয় তো এগুলো সবই সংবিধান সংস্কার কমিটি দেখ